কোনো টাকা পয়সা খরচ না করে ত্বক করুন ফর্সা উজ্জ্বল। এটি ছেলে মেয়েদের কালো ত্বক চামড়ার ভিতর থেকে ধপধপে ফর্সা করবে। জীবনে আর কখনো আপনাকে পার্লারে যেতে হবে না। রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো শ্যাম্পু। এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, মিনি প্যাক। আপনারা যে কোনো শ্যাম্পু দিয়েই এই রেমেডিটি তৈরি করতে পারবেন। শ্যাম্পু ত্বকে ব্যবহারে ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার হয়। শ্যাম্পুর সঙ্গে অ্যাড করব রান্নার হলুদ। রান্নার হলুদের পরিবর্তে আপনারা এখানে কাঁচা হলুদ বেটেও অ্যাড করতে পারেন। এখানে আমি রান্নার হলুদ অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 চিমটি পরিমাণ। রান্নার হলুদ ত্বকে ব্যবহারে ব্রণের সমস্যা দূর হয়ে যায়। ব্রণের দাগ, মেস্তার দাগ, যে কোনো কালো দাগ খুব সহজে দূর হয়ে যায়। রান্নার হলুদ অ্যাড করার পর, মেশানোর পর এখানে আমি 3 নাম্বার অ্যাড করে দিচ্ছি aloe vera gel. Aloe vera gel ত্বকে ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, রুক্ষ শুষ্ক ভাব দূর করে ত্বক সফট এবং কোমল করে। রুক্ষ শুষ্ক ত্বক সফট এবং কোমল তো হবেই, তার সঙ্গে বয়সের ছাপ দূর হবে। ঝুলে যাওয়া ত্বক টান টান করবে অ্যালোভেরা জেল। এখানে গাছের অ্যালোভেরা জেল অথবা কেনা অ্যালোভেরা জেল অ্যাড করতে পারেন। আমি এখানে কেনা অ্যালোভেরা জেল অ্যাড করে দিলাম। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি মসুর ডালের গুঁড়া। মসুর ডাল পানি দিয়ে ক্লিন করে এরপর হালকা একটু শুকিয়ে এরপর ব্লেন্ডারে গুঁড়ো করে রাখবেন। যে কোনো ফেস প্যাকে মসুর ডালের গুঁড়া অ্যাড করবেন, আপনার ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল হবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, ত্বকে স্ক্রাবের কাজ করে। ত্বকের গভীর থেকে যে কোনো কঠিন ময়লা, কালো দাগ ছোপ দূর করে দেয় চালের গুঁড়া। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর জন্য এখানে লাস্ট একটি উপকরণ আমি অ্যাড করব, সেটি হলো রোজ ওয়াটার। রোজ ওয়াটার না থাকলে আপনারা কাঁচা দুধ এখানে অ্যাড করতে পারেন। কাঁচা দুধ এবং রোজ ওয়াটার কালো ত্বক দ্রুত ফর্সা করতে খুব সহায়তা করে। কাঁচা দুধ অথবা রোজ ওয়াটার দুইটির মধ্যে যে কোনো একটি এখানে অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। এটি এমন একটি রেমেডি ছেলে ও মেয়েদের কালো ত্বক চামড়ার ভিতর থেকে ধপধপে ফর্সা করবে। ত্বক থেকে মেস্তার কালো দাগ, ব্রণের কালো দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো কঠিন কালো দাগ চামড়ার ভিতর থেকে দূর করে দেবে। ত্বক ফর্সা উজ্জ্বল করবে। পার্লারে না গিয়ে ঘরে বসেই এই রেমেডিটি ব্যবহার করুন। এরপর এটি কিভাবে ব্যবহার করবেন, আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা আপনাদের মুখের ত্বকে এটি ব্যবহার করবেন।
রাতে ঘুমানোর আগে আপনার মুখের ত্বকে এটি লাগিয়ে রাখবেন 10 মিনিটের মতো। 10 মিনিট পর ত্বক ক্লিন করে নেবেন। অন্য কোনো কিছুই ব্যবহার করতে হবে না যদি এই ফেস প্যাকটি আপনি একটিবার ব্যবহার করেন। এটি আপনার একবার ব্যবহারে বুঝতে পারবেন আপনার ত্বক কতটা ফর্সা উজ্জ্বল করে দিয়েছে। পার্লারের নাম ভুলে যাবেন এই ফেস প্যাকটি একটিবার ব্যবহারে। মাত্র 10 মিনিট এটি লাগিয়ে রেখে শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। সপ্তাহে অন্তত একদিন এই ফেস প্যাকটি ব্যবহার করেই দেখুন, নারী পুরুষ সকলেরই ত্বক ফর্সা হবে।